বিশ্বের বিভিন্ন দেশের সিনেমা জগতের অনেক নায়ক নায়িকা ইসলামের প্রতি অনুরাগী হয়ে শোবিজ ছেড়ে দিয়েছেন। তারা নতুন জীবন শুরু করেন এবং সুখীও হয়েছে। অনেকে আবার শোবিজ ছেড়ে বিয়ে করে সংসারী হয়েছেন। এবার পাকিস্তানি এক অভিনেত্রী ইসলামের প্রতি ভালোবাসা থেকে অভিনয় ছেড়ে দিলেন। তিনি ঘোষণা দিয়েছেন বাকি জীবন ইসলামী ধারায় কাটাবেন। জানা যায়, জিও এন্টারটেইনমেন্ট জনপ্রিয় ড্রামা সিরিয়াল বেচারি কুদিসিয়াতে আনায়া এবং মেরে হামনাশিতে ডক্টর আইমা শাহরিয়ার চরিত্রে অভিনয় করা জনপ্রিয় পাকিস্তানি অভিনেত্রী moomal khalid Osman ইসলামের প্রতি অনুরাগী হয়ে শোবিজ ছাড়ার ঘোষণা দিয়েছেন। সম্প্রতি ডেইলি জঙ্গ বিষয়টি নিশ্চিত করেছে। উর্দু সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ফটো ও ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে এ ঘোষণা দেন এই অভিনেত্রী। একই সাথে ইনস্টাগ্রামে শেয়ার করা তার নতুন ছবিগুলোতে তাকে হিজাব পরিহিত দেখা গেছে। এমনই একটি ছবির পোস্টে কমেন্ট করে একজন জিজ্ঞেস করেছেন, আপনি কি আর দ্বিতীয়বার নাটকে ফিরবেন? তা প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, এখন থেকে আমি আর নাটকে কাজ করব না। ছাব্বিশ বছর বয়সী এই অভিনেত্রী দুই হাজার আট সালে জিও টিভির ড্রামা সিরিয়াল সেলফিশ দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। জানা গেছে, দুই হাজার পনেরো সালে অভিনেত্রী moomal khalid গাড়ি দুর্ঘটনায় আহত হন। তখন তার বাগদত্তা শাহজেব নিহত হন। অভিনেত্রী তার বাগদত্তের সাথে ভ্রমণ করছিলেন। ঘটনাক্রমে তার গাড়িটি অন্য একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। দুর্ঘটনাটি এতটাই মারাত্মক ছিল যে গাড়ি চালাতে থাকা তার বাগদত্তা ঘটনাস্থলে নিহত হন। পরে দুই হাজার সতেরো সালে অভিনেত্রী moomal khalid Osman Patel নামের এক যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তাদের একটি ছেলে ও একটি মেয়ে আছে। Anjum Haque Arbi, Time News desk.